আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আজকে আমাদের মুরগির বয়স 20 দিন, সোনালি সুপার হাইব্রিড। এবার আমরা বাচ্চাটা নিয়েছিলাম খুলনা থেকে। আমরা বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কালেক্ট করি, মানে যাচাই বাছাই করার জন্য আর কি, কোন জায়গার বাচ্চার মানটা অনেক ভালো। আলহামদুলিল্লাহ বাচ্চাটা অনেক ভালো। এই যে বাচ্চার বয়স আজকে 20 দিন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। 20 দিন হিসেবে বাচ্চার গ্রোথ এবং ওয়েট দুটোই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজকে আপনাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করার জন্য এই ভিডিওটি করা আর কি। যে আজকে আমরা যে জিনিসটা দেখাতে চাচ্ছি, লিডার কিন্তু একদম শুকনা ঝুরঝুরে। আমাদের মুরগির যে লিটারটা আছে একদম শুকনা, তারপরেও কিন্তু মুরগির রক্তমাশা দেখা দিচ্ছে। তো আপনারা যারা মুরগি পালন করেন তাদেরকে এই বিষয়টা বলতে চাই আর কি, মুরগির লিটার থেকেই কিন্তু রক্তমাশাটা বিশেষ করে দেখা দেয়। আবার খাবার পরিবর্তন দিলেও হচ্ছে রক্তমাশাটা দেখা দেয় আর কি। তো আমাদের মুরগির লিটারটা কিন্তু একদম শুকনা ঝুরঝুর করতেছে, তবে মলের পরিমাণ একটু বেড়ে গেছে, এজন্যই রক্তমাশাটা একটু দেখা দিচ্ছে। তো ইনশাল্লাহ আমরা দু একদিনের ভিতরে লিটারটা চেঞ্জ করে দিয়েই কি। আর পর্যাপ্ত পরিমাণ গরম পড়তেছে, এই গরমে আমরা ব্যবহার করতেছি হচ্ছে হাইড্রোসল। আমরা হাইড্রোসল দিচ্ছি। এই হাইড্রোসলটা কিন্তু আমরা লোকাল কোনো হাইড্রোসল না, এতে বিটেনের পরিমাণটা অনেক বেশি আর কি। তো আপনারা যারা খামারি আছেন, এই পর্যাপ্ত পরিমাণ গরমে আপনারা একবেলা করে হলেও যেন হাইড্রোসল ব্যবহার করেন। তো আপনারা হয়তো বলতে পারেন যে এত গরমে আবার বাল্ব কেন জ্বালায় রাখছে। বাইরে আজকের প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা একটু মানে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার কারণেই কিন্তু এই গ্লাস বাল্বটা আমরা জ্বালায় রাখছি যেন একটু হিট পায় আর কি। এই যে দেখেন, এই যে সেই হাইড্রোসলটা, এই যে এটা কিন্তু বাইরের একটা প্রোডাক্ট হাইড্রোসল।
এতে betaine, vitamin C, amino acid এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে, যার কারণে মুরগির পারফরমেন্সটা অনেক ভালো হয় আর কি ওষুধের। যদি কারোর এই হাইড্রোসল লাগে তা আপনারা যোগাযোগ করতে পারেন SAYED Agro বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো। আর আপনাদের দোয়ায় আল্লাহ অশেষ রহমতে আমরা আরও একটা শেড তৈরি করতে যাচ্ছি। যে আমাদের একটা খাঁচা সিস্টেমের শেড আছে, পাশেই কিন্তু আরও একটা শেড তৈরি করতেছি। যে আজকে বৃষ্টি হচ্ছে, প্রায় শেষের দিকে আর কি শেডটা। তো আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কিছু জানার থাকলে আপনারা SAYED Agro যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সঠিক সলিউশনটা আপনারা দিতে পারবো। আর কারোর যদি বাচ্চা বা ঔষধ লাগে আপনি SAYED Agro যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূল সাল্লাম বলেছেন, যেই ব্যক্তির জীবনে বালা মুসিবত, দুঃখ কষ্ট লেগেই থাকে, কেন লেগে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইয়ামশি ফিল আরদি মা লাহু খাতিআতুন, আল্লাহ তার জীবনে এত দুঃখ কষ্ট এই জন্য আল্লাহ তাকে দেয়, আল্লাহ চায় এই জমিন থেকে ও যেদিন মরে যাবে ওর আমলনামায় একটা গুনাহ লেখা না থাকুক, এটা আল্লাহ চায়।